আজকের প্রথম ধাঁধা, একটা জিনিস যা সবসময় সামনে যায় কিন্তু কখনো পিছিয়ে ফেরে না, বলুন তো সেটা কি? উত্তরটি হবে সময়। আজকের দ্বিতীয় ধাঁধা, খাওয়ার জন্য বানানো হয় কিন্তু খাওয়া হয় না, বলুন তো সেটা কি? উত্তরটি হবে প্লেট। আজকের তৃতীয় ধাঁধা, একটি ঘর যেখানে কোনো দরজা জানালা নেই কিন্তু ভিতরে থাকে একটি সোনার খনি, বলুন তো সেটা কি? উত্তরটি হবে ডিম। আজকের চতুর্থ ধাঁধা, একজন মানুষ রাতে একবারই ঘুমায় কিন্তু বিছানায় যায় দুইবার, কিভাবে সম্ভব? উত্তরটি হবে সে স্বপ্নে দেখে যে সে বিছানায় যাচ্ছে। আজকের পঞ্চম ধাঁধা, আমার চোখ নেই, কান নেই, কিন্তু আমি সবকিছু দেখতে ও শুনতে পাই, বলুন তো আমি কে? উত্তরটি হবে ক্যামেরা।